নদীয়ার পলাশীপাড়া থানার পাঁচদাড়া অভয়নগর বিদ্যুৎ দফতরের অধীন বার্নিয়া পশ্চিমপাড়া এলাকায় শুরু হলো বৈদ্যুতিক খোলা তারের পরিবর্তে কেবল তারের মাধ্যমে বিদ্যুৎ দেওয়ার কাজ। এতে যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে, তেমনি বিদ্যুৎ পরিষেবাও ভালো থাকবে। এদিন পোল পুজো ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন ডাব্লিউবিএসসিডিসিএল এর এস এম কৌশিক মণ্ডল ও লেজার পাওয়ার কোম্পানির পিএম তিমির হরণ পাঞ্জা সহ অন্যান্য আধিকারিক ও সম্মানীয় ব্যক্তিবর্গরা।
দাও।
হ্যাঁ, এই এইটা দাও, হ্যাঁ।
চারটে তো, হ্যাঁ।
ইলেকট্রিক সাপ্লাই পাঁচধারা অভয়নগর সাপ্লাই আন্ডারে বার্নি অঞ্চলে আরডিএসএস স্কিমের কাজ শুরু হলো, উদ্বোধন হলো। পুরো অভয়নগর এলাকা জুড়ে, মানে পাঁচধারা অভয়নগর সাপ্লাই এলাকা জুড়ে কাজ হবে। আজকে এখানে শুরু হলো, এই কাজটা শুরু হলো আরডিএসএস স্কিমের মাধ্যমে। আজকে যে উদ্বোধন অনুষ্ঠান ছিল, তো এখানে যেটা স্যার বললেন, যেটা আমাদের এখানে যেখানে এলটি এবিকে মানে কন্ডাক্টর আছে, বিআর কন্ডাক্টর, সেখানে চেঞ্জ করে আমরা এবি কেবিল লাগাবো। সেক্ষেত্রে আপনার মানে পরিষেবা আরও উন্নত হবে এবং আপনারা যে বিভিন্ন রকম যে দুর্ঘটনা আশঙ্কা অনেকটাই কমে যাবে এবং হচ্ছে আপনার যেগুলো লং স্প্যান যেগুলো আছে অনেকটা দূরত্ব, সেগুলো অনেকটাই আমরা রিকভার করে আমরা নতুন পোল বসিয়ে সেগুলো ডিস্টেন্সটা কমিয়ে মিনিমাম করা হবে এবং পরিষেবা আরও উন্নত হবে, এটা আশা রাখি। এবং এতে সবারই সহযোগিতা আমরা আশা করছি, সবাই সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।